আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে রমজানের প্রথম জুম্মা, তা আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আর একসাথে দুটো পবিত্র দিন, আল্লাহ যাতে এই বিশেষ দিনগুলোর উসিলায় আমাদের সকলকে ক্ষমা করে দেন আর আমাদের ইবাদত বন্দিগিগুলো কবুল করে নেন। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। মা আজকে বাসায় রান্না করছে বড় রুই মাছের মজাদার ঝাল ফ্রাই রেসিপি। মা রমজানেও হচ্ছে দুপুরে রান্না করে ফেলে যাতে ইফতারের পর কোনো রকমের ঝামেলা না থাকে। আর একসাথে হচ্ছে মা সন্ধ্যা আর সেহরি রান্না একসাথেই করে থাকে। আর মা আজকে যেহেতু রুই মাছের মজাদার ঝাল ফ্রাই রান্না করছে, তাই মা এখানে হচ্ছে রুই মাছগুলো ভেজে নিচ্ছে মরিচ, হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে, কারণ মাছগুলো একটু মুচমুচে করে ভাজা হলেই ঝাল ফ্রাইটা খেতে সত্যিই দুর্দান্ত লাগে। আর এখানে হচ্ছে মার অলরেডি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই হচ্ছে মা প্লেটে তুলে রাখলো। আর এখন হচ্ছে মা ভাজা মাছের তেলগুলোতে হচ্ছে পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ যখন মা দু পেঁয়াজা রান্না করে তখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে থাকে। আর এরকম জাল ফ্রাই রেসিপিটাতে হচ্ছে মা দুটো বা তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এখন নেড়েচেড়ে লাল করে নিচ্ছে। আর মরিচ হলুদের গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু ঝাল ফ্রাই রান্না করছে। আর এরকম বড় রুই মাছের একটু স্পাইসি করে রান্না করলে এত দারুণ লাগে মায়ের হাতে, তাই আমার বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করে ফেলাম। আর সাথে মা অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিল। আর সাথে এখন অল্প একটু রসুন বাটা দিয়ে দিল, যেটা মা প্রতি রান্নাতেই দিয়ে থাকে, দারুণ একটা ফ্লেভার আসে। আর এখন হচ্ছে মা জাল ফ্রাই রেসিপিটা দিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। মায়ের হাতে যে কোনো রেসিপি একদমই কম মশলায়, যাতে আবার যে কোনো বন্ধু অনায়াসেই রান্না করে ফেলতে পারে। আর এখন হচ্ছে মা মশলাটাতে দিয়ে দিচ্ছে বেশি করে কাঁচামরিচ, লাল সবুজ, যাতে দেখতে দারুণ লাগে আর খেতে একদম স্পাইসি হয়। আর এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিল। আর এখন বেশি করে দেশি টমেটো দিয়ে দিচ্ছি, আর শীতের সময় তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এরকম মাছের রেসিপিতে যদি একটু বেশি করে দেশি টমেটো দেওয়া হয়, যেমন কালারটা দারুণ হয় আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত লাগে। তাই মশলাটাতে মা হচ্ছে টমেটো কাঁচামরিচ ভালো মতো কষিয়ে নিল। আর এখন আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা যে কোনো মাছ দিয়ে হচ্ছে আমার মায়ের মতো করে এরকম ঝাল ফ্রাই রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর একে একে মা হচ্ছে রুই মাছের ভাজা মাছের পিসগুলো দিয়ে দিল। আর উপর দিক দিয়ে এখন মা ছড়িয়ে দিচ্ছে টাটকা টাটকা ধনে পাতা, দেখেই কিন্তু বন্ধুরা দারুণ লাগছে, এটা খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত স্বাদ। আর আস্তে আস্তে তেল চলে আসতেই হচ্ছে মায়ের হাতের এই মজাদার রুই মাছের ঝাল ফ্রাই রেসিপিটা হয়ে যাবে। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে। আর যেহেতু রমজান মাস, প্রতিদিনই তো হচ্ছে ইফতারের আয়োজন করতে হয়, তবে কিভাবে করেছি সেটা সময়ের জন্য আমার বন্ধুদের সাথে দেখানো প্রতিদিনই অসম্ভব। তাই হচ্ছে কি কি তৈরি করেছি সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।